বাঙালিদের কাছে সন্ধ্যাবেলায় মুড়ির সাথে চপ হলে দারুণ লাগে, তাই আজকে আমি বানাবো মোচার চপ।
নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মোচার চপ।
প্রথমে কড়াই তেল দিয়ে সেটা গরম করে কালো জিরে ফোড়ন দেব, তারপর দেব শুকনো লঙ্কা। এবারে সিদ্ধ করে রাখা মোচা দিয়ে দেব। মোচাগুলো নাড়াচাড়া করে নেব। আর সাথে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও হলুদ। সিদ্ধ করে রাখা আলুগুলো দেব। সাথে বাদাম মিশিয়ে দিলে পুরটা তৈরি হয়ে যাবে। পুরটা দিয়ে চপগুলো বানিয়ে নিয়েছি। আমি আগে থেকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এবারে কড়াই বসিয়ে চপগুলো কর্নফ্লাওয়ারে ডুবিয়ে বিস্কুট গুঁড়ো মাখিয়ে এক এক করে ভেজে তুলে নেব। তৈরি হয়ে যাবে আজকের রেসিপি।